তো সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। আর আমি তো এই বাড়িতে আইছি সেটা সবাই জানেন, মানে দেখবেন আমার পরবর্তী ভিডিওতে। তো বাড়িতে আইছি, আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আর আগের যে আমার ভিডিওগুলা, তো সেগুলো এখন হয়তো দেখতেছেন, মানে এখন করতেছি সেজন্য বললাম, কারণ তখন বাড়িতে কোনো আসার সময় ছাইরাইছি। আর আমি তো আসছি হচ্ছে যে আমাদের ভানু মামা যে শ্রাদ্ধ করলো দিদা, মানে ওই শ্রাদ্ধের সময় আর কি আইছি। তো আইসা নিয়ে কিছুদিন রইছি, আর হয়তো কালকে চলে যাব, সেটাও দেখতে পারবেন যাওয়ার সময়। আর এই যে এই পাশে তো মেঘলা করছে, তো একটু নিচে যাই। আর এই পাশে যে ওরা খেলাধুলা করতেছে, ওর নিচে এই পাশে ভালো লাগে, ব্যাকে এই পাশে রয়েছে, ও যাইবো অন্য জায়গা থেকে। এ এই লাগছে। এই যে দেখেন আকাশটা কেমন মেঘলা। এই যে পুরোটাই অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি মারা দক্ষিণ ওইদিকে নামছে এই যে। আর এই যে পুকুর, আর মেঘলার জন্য পাশে কেমন দেখা যাইতেছে সাদা, আর এই যে পুরোটা তো কালোই, আর ওই জায়গায় সাদা আর উপরে মেঘলা। এই যে রাস্তা পর্যন্ত যে দেখা যায় না, এই যে পুরো অন্ধকার। আর অনেকদিন রইলাম, তো ভালো লাগলো।
আসো নিলয়, আসো নিলয়, আসো, হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ কুকুর থাক, আসো তুমি। এই পাশে আবার যে কুকুর খেলাধুলা করতেছে, তো নিলয় এটা দেখাইতেছে। এই যে এসে পড়ছে নিলয় আর মামুনি। কই দেখি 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 দেখি, যায় না যায় না যায় না যায় না যায় না। ওই যে পাখি বসে রয়েছে, ঘুরে ঘুরে হয়, বৃষ্টিও পড়তেছে। তো এখন বাড়িতে চলে যাবো। এর আগেও অনেকদিন এসে থেকে গেছি, আবার এইবারও এসে 3-4 দিন রইলাম, ভালো লাগলো, সবার সাথে আনন্দ করলাম। তো এখন মানে কালকে চলে যাব। আর ওই পাশে দেখেন যে পুরো একটা ঘোলা হয়ে গেছে, মানে ওই পাশ সাইডে থাকলে দেখা যায় তো বৃষ্টি নেমে গেছে, তো হাতে বৃষ্টির ফোঁটা আর কি পড়তেছে। ও যে পুরোটা ঘোলা দেখা যায়, ওই যে জুম করছে, এখন খেয়াল করলে বোঝা যায় যে পুরোটা সাদা দেখা যায়, ওইদিকে বৃষ্টি নামছে, ওই অনেক দূরে বৃষ্টি নামছে, এখন বাইরের দিকে সবাই যাইতেছে গা। পাশে যে নিচে ছিলাম, দৌড়িয়া বাড়িতে আইছি, ভিজা গেছি। এই যে অনেকটা বৃষ্টি হয়েছে, এই যে মামুনি ভিজা গেছে। তুমি স্নান করছো বাবা? মুখা দাও দাঁড়া। এই যে লিখানি করতেছে, মানে দৌড়ে আইছি না, অনেক লেগে গেছে, এত বৃষ্টি নামছে ঘুরে। আর ওই যে গুলা হয়ে গেছে ওই পাশে, বৃষ্টি আবার নামবো। এই যে দেখেন, ওই যে দক্ষিণ সাইডে একদম গোলা, কিচ্ছু দেখা যায় না বৃষ্টিতে। মামুনি আবার ওই পাশে যাইবো ওরা দিদির কাছে, বক্তা আইছিল নিতে। আর অনেক দূরে বৃষ্টি নামছে, ঠান্ডা বৃষ্টির জল।
এই পাশে মামনি আর দিদার সাথে কথা বলতেছে।
হ্যাঁ
নিলয় নাও,
না
আ আ মুখে মুখে মুখে।
হুইসেল।
কি জিজ্ঞেস করে দিদা, ভাত খাইছেন কি জিজ্ঞেস করে?
না
এই তুমি না ভাত খাইছ? তোমার দিদা না খাই দিল
ওরা তো সকালে খাইছিলাম, দেখো
সকালে, না দুপুরে খেলে না?
দেখাচ্ছি।
তুমি না মাংসের রুস্ট দিয়ে খাইলে? ওই পাশে যে ডাকাডাকি করতেছে কিরকম আকাশে। যাও দিদারে দাও গা, দিদারে কও কি
নাই কিছু না।
দিদার নগে কথা কও, দাও গা দিদারে দাও। আসার খাবে, আসার খাবে, এই পাশ দিয়ে দাও। নিলয় তুমি কি বক্তি দিছ? নামা দিছ না নিলয়? আবার দাও, নামা দাও আবার। এই যে আমি পিছনে, আবার নামা দাও। হ হ হ হ বল। এই কি ঘুরে দাও দেখি, আমার মুখে ঘুরে দাও। এ নিলয়, এই যে আমার দিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এই যে আমি, এই যে, এই যে টাটা করে দেখি না তো। ও যে মরে যা দিবেন সে। বাবারে বাবারে, হবল দাও, হবল দাও সে নিলয়, হবল দাও, নামা দাও, নামা দাও, হ্যাঁ নামা দাও, দাও। ওই যে নিলয় নামা দিবেন সেই যে।
এদিকে তাকা, আমার দিকে তাকিয়ে।
তারপরে আত আত, হ্যাঁ মাথায় দেন নাকি, নামা দিয়ে হাত মাথায় দেন নাকি, না নামা দিয়ে হাত মাথায় দেন নাকি। হ হ হ হ, কি সুন্দর করে নামা দিয়া পারে। এই পাশে যে বদি রান্না করছে ভেন্ডি ভাজি আর এই যে হাঁসের মাংস। ওই দুই ভাই নাড়াই নাকছি, ওই যে দুই ভাই নাড়াই নাকছি। ও আরে মেয়ের ধরে চুপ করবার বলছে, ও আবার মেয়ের চুপ করবার কয়। বাপ কি দুষ্টুমি করে না মানা, আরে কি খাইবো? এই পাশে যে ভাত বাড়ছে, এখন খাইতে বসবো।
বসো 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 বসো, সিরিয়াল মানে বসে বড় খাইবার বসে বসে আমরা খাওয়া দাওয়া করে নই।
আমারে বড়
কি
না পিছে বইলে এনে বহ।
তুই তরকারি নিবি না?
আহা আহা কে বহ।
পুরাটুকু মাইখা দাও, আমি খালি তরকারি
কে তরকারি খাবি না কে? তাহলে একটু ভেন্ডি ভাজা না।
হ্যাঁ হ্যাঁ, ভাত ভাত খাইবে তুমি?
এই পাশে যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। মামা কিছু কও? মামা না আর কিছু কইব না। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেই।
খাইবে
আর বাইরে তো দেখালাম বৃষ্টি হইতেছে।
আমার বাকি না।
তো এই পাশে আমরা খাওয়া দাওয়া করে মির্জাপুর যাওয়ার উদ্দেশ্যে বেরোইছি। তো মির্জাপুর যাওয়ার কারণ হচ্ছে ওই দিন আসার পর রাত্রিতে কুকুরে আমার জুতা খেয়ে ফেলাইছে, সেই জন্য আর কি যাওয়া। আর বৌদি যাইতেছে হচ্ছে ওষুধ আনবো, সেই জন্য সাথে ভক্তাও যাইতেছে। আজকে যাব হচ্ছে অন্য পাশ দিয়ে। আর হচ্ছে যে কুকুর, এই কুকুর আমার জুতা খেয়ে ফেলাইছে।
তো এই যে আমরা গাড়িতে উঠা পড়ছি, এই যে রওনা হলাম।
মামুনি খুশি,
মামনি আজকে খুশি, মামি আর মামারে নিয়ে ঘুরবার যাইতাছে। তো আপনারা দেখতে থাকেন।
তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবো আমি, তুমি চিনবাই না ওই রেস্টুরেন্টে বার্গার।
ওর মুখে থেকে রেস্টুরেন্টের কথা তাই না রে। ও আর মুখে থেকে রেস্টুরেন্টের কথা থামে না, ও আজকে রেস্টুরেন্টে যাইবো।
তো এই পাশে যে মামনি ভক্তের কাছে আবদার করবে বার্গার খাইবো, পিৎজা খাইবো, তো সেজন্য আসলাম। আর এটা হচ্ছে নতুন যে দোতলায়। তো এই যে আমরা ভিতরে তো এসে পড়ছি, আর হচ্ছে ভিতরে মিউজিক, তো সেই জন্য আর কি মিউজিকটা দেয়া হয় নাই। আর হয়তো কিছু কিছু সময় সাউন্ড মানে মিউজিকের জন্য সাউন্ড অফ থাকবো। আর এটার ভিতরে জায়গাটা অনেক সুন্দর ই করছে, আর এটা অনেক বড়। আর এটা হচ্ছে দোতলায় শহীদ মিনারের পাশে। আর এই পাশে যে বৌদি ছবি তুলতেছে, মামুনি আবার ওই পাশে ছবি তোলার জন্য গেছে, এই যে মামুনি ছবি তুলতেছে। তো এই পাশে যে বাচ্চাদের জন্য নানান রকমের খেলার রই করছে। এই পাশে যে গাড়ি পেয়েছে মামুনি চড়ে বসে গাড়িতে। আর এই যে দেখেন ভিতরের এটা কত সুন্দর। তো এই পাশে যাই এখন বসি। মামুনি যে প্রথমে যা বসতেছে, আর মামুনি চয়েস করে দিতেছে কি খাইবো, তো আগে থেকে বইলে গেছে, তো এখনো দেখতেছে। তো কেমন লাগতেছে?
খুশি হইছ?
খুশি হইছি, অনেক খুশি।
তাই বার্গার খাবি না? তাহলে যাই কে? আজকে আহামুখী এনে চিকেন নিয়ে তোর কপাল ভালো রে মামুনি।
ডাক্তারেরই বন্ধ।
হ্যাঁ, ডাক্তারের দোকান বন্ধ।
মামুনি হচ্ছে বাড়িতে থেকে জানে যে ডাক্তারেরই বন্ধ থাকবে,
তাই নাকি?
শুক্রবারেরই বন্ধ থাকে। এটা কিন্তু অনেক সুন্দর করছে। তো এই পাশে ননদ বৌদি দুজনে একটু কথা বলতেছি, কেমন লাগতেছে সেটা জিজ্ঞেস করছি। আর এই পাশে মামুনি আবার বার্গার খাবো সেটা বলতেছে। তো ওই জায়গায় যাওয়ার পরে মামুনি অনেকটাই খুশি হয়েছে। ও অনেকদিন ধরে বলতেছে যে ও রেস্টুরেন্টে যাইবো খাইতে। তো ভক্ত মানে গেছিল এক দরকারে, আমি গেছিলাম আরেক দরকারে, কিন্তু ভক্ত যাওয়ার ডাক্তার দেখাইতে গেছিলো বৌদিরে, তো সেটা দেখাইতে পারে নাই। পরে মামুনি বলছে সেজন্য ওই জায়গায় নিয়ে গেছিলো রেস্টুরেন্টে। তো ওই জায়গায় আমিও গেছিলাম, খাওয়া দাওয়া করে আসলাম, ভালোই লাগলো। আর জায়গাটা অনেক সুন্দর। তো এই পাশে এই যে আমাদের বার্গার চলে আইছে, এখন আর কি খাওয়া দাওয়া করবো। তো প্রথমে মামুনি তো আগে দেখে নিয়ে মুখে দেওয়া ফেলাইছে। তো বার্গারটা মোটামুটি একদম খারাপ ছিল না, ভালোই ছিল। শুধু মাঝখানের যে মুরগিটা ওইটা একটুই ছিল। তো এই পাশে আমরা খাওয়া দাওয়া করে নেই। এই পাশে আবার যে কোকোনা দিয়ে গেছে। তো মামুনি তো এর আগেও, আগে আমরা বাসায় থাকতে তখন এর আগে গেছিলাম, তো কি কি দেয় সাথে জানে, ও বলতেছে যে আলুর চিপস দিল না, সস দিল না, জুস দিল না। তো যাই হোক, সব জায়গায় তো আর সব কিছু একরকম হয় না, কিন্তু মামুনি যে খুশি হয়েছে এটাই আমার কাছে বা ভক্তর কাছে অনেক আনন্দের। মানে ভক্ত অনেক খুশি হয়েছে যে মামুনি এতটা খুশি হয়েছে এটা খাওয়ার পরে বা ওই জায়গায় যাওয়ার পরে। তো দেখতে থাকেন এই পাশে। আর এই পাশে আমি ভক্তরে জিজ্ঞেস করতেছি যে ভক্ত খাইব কি নেই, কিন্তু ভক্ত না বলতেছে। তারপরও ই করে নিয়ে জায়গা থেকে ভক্তরে দিলাম খাইয়ে। আর বৌদিও বলতেছে, কিন্তু ও না করতেছে যে আমি খাবো না, ওই যে মামুনি দিতেছে। তো এই পাশে এই যে আমাদের খাওয়া দাওয়া হইতেছে। আর হচ্ছে এই পাশে যে আমি ভক্তরে মুখে দিয়ে দিলাম, ও আবার স্যুপ খাইছে সেই জন্য আর কি নাই নাই। তো বৌদির জায়গা থেকে মামুনি একবার দিছি, আমি একবার দিছি, এরকম করে ভক্ত আবার খাইছে। বৌদি এক পাট খাইছে, আরেক পাট খাই নাই বার্গারের। তো মামুনির তো খুব পছন্দ হয়েছে, খাওয়া দাওয়া করতেছে, আর আমাদের কাছেও ভালো লাগছে।
আর এপাশে যে মামুনি মানে চিকেন এটা কিভাবে করছে জানি না, কিন্তু বড়ার মতো করে দিয়ে ভিতরে বড়া ও হাতে নিছে, কিন্তু দু একবার মুখে নিছে, দু একবার মুখে নেওয়ার পরে বলে যে এটা আর আমি খাবো না, তো পরে আর খাই নাই। আর বৌদিও বলতেছে যে খাও খাও, পছন্দ হয়েছে খাও। তারপরে যে পাশে বৌদিয়া বর সস দিয়া মামুনির নাম লিখছে প্লেটের মধ্যে মামুনিকে দেওয়ার জন্য। তো মামুনি বলতেছে যে তোমার নাম লিখছে, অনেক সস দিয়ে ভরে ভরে খাও। মামুনি একবারে যে ভরে দেখতেছে কেমন লাগে জায়গা থেকে নিয়ে। তো এই পাশে তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাবো। আর এই তো ই করা হয়েছিল, আনা হয়েছিল, তো এখন আমি একটু ভাবলাম যে খাই, মানে পাশে এরা সবাই খাইছে, তো আমি একটু খাওয়া দাওয়ার পরে করলাম যে হালকা একটু খাই, খাইলে হয়তো ভালো লাগবো, সেই জন্য মানে সবাই সব কিছুই করছে, অনেক আনন্দ করছি।
কেমন আছো? হ্যাঁ, তোমাকে কান্না আছে
তো এরকম আর কি প্ল্যান ছিল না, হঠাৎ করে যাই হোক প্ল্যান করছি, তো যাই হোক ভালো লাগছে, গেছিলাম অনেকদিন পরে আর কি ঘোরাঘুরি করলাম একটু।
তোমার কো সবাই ভালো আছো তো? কি রান্না করি?
এমনি তো যাওয়া হয় কিন্তু এরকম হয়তো ইয়ে হয় না, হঠাৎ করে প্ল্যান করা।
কি কি রান্না করি?
তো ওই পাশে আবার ভক্ত বিল দিব, তো ই করতেছে।
তোমার কাছে দিয়ে
আর মামুনি যে জুস খাইতেছে, এই পাশে আমি দুজনেই করছি যে দুজনে একসাথে খাই। মামুনি এবার ডাকতেছি যে মামুনি এদিকে আসো, কিন্তু মামুনি আবার তাকায়, আবার অন্যদিকে তাকায়। এই পাশে যে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তো কারেন্ট না, আমরা যখন গেছিলাম তখন কারেন্ট ছিল না, জেনারেটরের জন্যই আসলো, এখন আবার কারেন্ট আসছে, সেজন্য যে লাইটই হইতেছে।
কেমন সবাই? কি রান্না করো?
তো জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হুম, হ্যাঁ,
তো যে দেখেন মানে লাইটগুলো এত সুন্দর লাগতেছে দেখতে, মানে একদম বন্ধ হয়ই হয়। তো আবার এই যে কারেন্ট এসে পড়ছে, আর তো আর কারেন্ট আস্তে আস্তে তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
না দিলে করি। হ্যাঁ,
আর যখন আমরা ছিলাম তখন তো কারেন্ট ছিল না, ফ্যান অফ ছিল।
কবে মরে মরে গেলে?
তো এই পাশে মানে খুব শেষ করে মানে সবাই কথা টথা বললে একটু ই করলাম, মানে হাসাহাসি করলাম, কথা টথা বললাম, তারপরে আর কি চলে যাব।
হ্যাঁ, যা 52 লেগে 52 আর খুব মনে হচ্ছে
আর এই যে এই পাশে মামনি হচ্ছে যাওয়ার সময় বলতেছে আমি এটার মধ্যে চড়বো, তো এটার মধ্যে চড়লো।
হ্যাঁ, কথা কবি কথা কথা কবি।
আর এরকমভাবে আমার পরে কথা মানে ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে ও জায়গায় সবসময় আর কি মিউজিক বাজাইছে। আর এটা হচ্ছে দোলনা সিস্টেম করে রাখা ছবি তোলার জন্য। এখন আমরা বেরিয়ে যাচ্ছি,
তো আমরা আসছিলাম, এখন চলে যেতেছি। ওই যে মামুনি।
হাই,
হাই,
কেমন লাগলো খাওয়া দাওয়া?
অনেক ভালো।
ভালো। হাই, পাশে যে একটু সন্ধ্যা হয়েছে, মানে ওইরকম না, অল্প একটু সন্ধ্যা হয়েছে, অন্ধকার, কিন্তু হাঁটতেছি না, মনে হচ্ছে শহরের মধ্যে আছি। অনেকদিন পর এরকম একটা ফিল হইতেছে।
আর সামনে তো ঈদ, কুরবানি ঈদ, এর জন্য আর কি মানুষজন কেনাকাটা করতেছে, তার জন্য ভিড় আর কি।
আর মানুষজন
তো তবু অনেক ঠান্ডা আছে পরিবেশ, গরম নাই।
মানে কিন্তু একটা শহর শহর একটা ফিল হইতেছে না, অনেকদিন পর এরকম।
হ্যাঁ, সব চারদিকে লাইটিং।
আগে যখন বাসায় আসলাম তখন মাঝে মধ্যে ঘুরতে গেলে রাত্রিবেলা যখন আসতাম, তো আজকেও সেরকম একটা মনে হইতেছে, মনে হয় যে এরকম কোনো জায়গায় একটা আছি।
হ্যাঁ,
তো যাই হোক, একদম কি আর কিছু না, এইটুকুই শেষ। তো আমরা কিছু কেনাকাটা করব। তো আজকে আর ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
টাটা।
টাটা।